হারাম রোজগার করছে যে নাফরমান, এই হারামখোর, এই সুদখোর, এই অবৈধ উপার্জনকারী, এই নাফরমান এক বছরে কি পাঠাইছে আখিরাতে? বলে ওয়াইলুল লিল মুতাফফিফিন। আল্লাহ তাআলা কোরআন কারীমে স্পষ্ট বলছে, যে ওজনে কম দেয় তার জন্য জাহান্নাম, তার জন্য আযাব, দুর্ভোগ, আযাব। আল্লাহ তাআলা বলছে, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। আরে বান্দা, এত মিথ্যা, এত হারাম যে করছো, তুমি কি একবারও ভাবছো না যে তোমাকে হাসরের ময়দানে উঠতে হবে? বলে তোমাকে হাসরের ময়দানে উঠবা না? লিয়াউমিন আযীম, সে তো বড় ভয়ানক দিন। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সেদিন তো কোটি কোটি মানুষ, এই হাসরের দিন একদিন তো পঞ্চাশ হাজার বছর। কোরআন শরীফের আয়াতে আছে পঞ্চাশ হাজার বছরের নাম হাসরের একদিন। পুরাটা সময় আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা বান্দা আমি আল্লাহর সামনে দাঁড়িয়েই থাকতে হবে, দাঁড়িয়েই থাকতে হবে দোস্ত। এক সেকেন্ড বসার কোনো সুযোগ মিলবে না। সামনে পিছে নবীজি বলছে মাউদাউ কাদামিন, এই দুইটা পাও রাখতে যেটুকু জায়গা, কদম, এটুকুই যায়, এটুকুই যায়। পার্শ্ব পরিবর্তন করারও সুযোগ নাই, আগ পিছ হওয়ারও সুযোগ নেই। এভাবেই দাঁড়িয়ে থাকবে। যদি একদিন হয় বিচারের দিন, একদিনেই পঞ্চাশ হাজার বছর কিভাবে দাঁড়াবেন বাপ? যারা নামাজ পড়েন, যারা প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান দেখেন, নাটক সিনেমা দেখেন, যাদের ঘরের বিবি বাচ্চা প্রতিদিন নাচ গান দেখে, বাপ আমার মনে করেন আমি একবারই আসছি, মনে করেন আর কোনোদিন আসবো না, একবারই বলে গেলাম, কিভাবে দাঁড়াবেন? কিভাবে? আল্লাহ জানতে চাইছে। কোরআন শরীফের একটা আয়াত আছে সূরা মুজাম্মিলে, আল্লাহ তাআলা আমার ব্যক্তিগতভাবে কলিজা ছেড়ে যায় এই কথা শুনলে, এই আয়াত। আমার মাদ্রাসায় জোহরের পরে এই সূরা পড়ে প্রায় সব সময়, তো প্রায় সময় আমি শুনলে আমার খুব ভয় লাগে। কোরআন শরীফের এই আয়াতে আল্লাহ তাআলা বলছে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। বড় ভয়ানক কথা আল্লাহ বলছে, বান্দা, এই বান্দা, তুমি যেভাবে দিবানিশি আমার নাফরমানি করছো, তুমি ওই হাসরের দিন কেমনে বাঁচবা বান্দা, যেই হাসরের দিনের পেরেশানি, অস্থিরতায়, কষ্টে একদিনেই কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে।
ফাকাইফা তাত্তাকুন। আরে বান্দা, করছো কি? কি করছো তুমি? কেমনে বাঁচবা তুমি? কেমনে বাঁচবা? ছেলেরা, তোমরা এই হাতের মোবাইলগুলো নামাও, নামাও, সবগুলো মোবাইল নামাও, হাতে হাতে যাদের মোবাইল নামাও। এমনি শোনো, আমার দিকে তাকায় শোনো। অসভ্যতা ছাড়ো, সভ্যতা বন্ধ করো। এমনি শোনো, জিন্দিগির চব্বিশ ঘন্টাটাই মোবাইলটাকে নিয়ে ব্যস্ত। কোন একটা সময় রাতের তিনটা বাজুক আর একটা বাজুক, কোন সময় ছেলেদের হাত থেকে মোবাইলটা নামতে রাজি। আহা, আফসোস, এক জিন্দিগি, এক অসভ্য জিন্দিগি, এক লানতের জিন্দিগি। কি সংসার, কি বংশ, আলেম ওলামা, বয়স্ক মুরব্বী, দিনদার, মসজিদ, মাহফিল, কিচ্ছু বাজ বিচার। তার কথা হলো আমি শুধু মোবাইলের সাথে, ডানে বামে কে দেখে, কি মনে করে, কে কি ভাবে, কিচ্ছু আমার দরকার। আমি জীবনের এক মিশনেই আছি, আমি মোবাইল, এই ফেসবুকে, ইউটিউব, এটাই আমার আব্বা, এটাই আমার জীবন। অথচ আল্লাহর কসম মনে রাখো, তোমার এই দুই বাপ পৃথিবীতে থাকবে না। এই ফেসবুকের আব্বাও থাকবে না, ইউটিউবের বাপও থাকবে না, এগুলো থাকবে না। ফিতাওয়ালা ক্যাসেট পৃথিবীতে ছিল, এখন আর নাই। চ্যাপ্টা চ্যাপ্টা সিডি ক্যাসেট পৃথিবীতে ছিল, ভিডিও নাই। টেলিগ্রাফ ছিল, এখন আর নাই। ডাক পিয়নের চিঠির প্রচলন ছিল, এগুলো এখন নাই। এরকম অসংখ্য প্রযুক্তি, আধুনিকতার উপকরণ পৃথিবীতে ছিল, এখন আর নাই। আমার আমার বয়স হলো তেতাল্লিশ বছর, শেষ হয়েছে।